চলো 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 দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, বই খুলো তাড়াতাড়ি। অঙ্ক অনুশীলনী প্রনবেশ জানা, অঙ্ক অনুশীলন প্রনবেশ জানা, এটা দ্বিতীয় শ্রেণীর বই, এখানে আছে দেখো। এবার এই দ্বিতীয় শ্রেণীর বইটিতে এই তেত্রিশ পৃষ্ঠার আগে পর্যন্ত তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে ধারণা দেওয়া আছে। এগুলো একটু একটু করে প্রত্যেকদিন দেখবে। আস্তে আস্তে জ্যামিতি শুরু হয়েছে এবং তার আগে অনেক কিছু তথ্য দেওয়া আছে যেগুলো আমরা ক্লাস ওয়ানে অনেকটাই জেনে নিয়েছি, ওগুলো আজকে আর দেখাচ্ছি না তোমাদের। এবার দেখো পূর্বপাঠের অনুশীলনী এটা শুরু হয়েছে। এখানে আমরা যে জিনিসগুলোই ক্লাস ওয়ানে ভালো করে শিখেছিলাম সেই জিনিসগুলোই বাচ্চাদের জন্য আবার একবার রিভিশন হয়ে যাচ্ছে। দেখো, প্রতিটি ক্ষেত্রে দুটি ছবির তুলনা করে যথার্থ উত্তর খোঁজো। তালগাছ লম্বা, কলা গাছ খাটো, তাহলে লম্বা এবং খাটো এর ধারণা পেলাম। বস্তায় চাল বেশি, ঝুড়িতে চাল কম, তাহলে বেশি আর কম এর ধারণা পাচ্ছি। তুলোর বস্তা হালকা, আলুর বস্তা ভারী, বল বড়, মার্বেল ছোট। আমরা মার্বেল যে গুলি খেলি, খেলতাম ছোটোতে, তোমরাও হয়তো এখন খেলো। বাবা বড়, ছেলে ছোট। চাঁদ আমাদের কাছে, তারারা আমাদের থেকে অনেক দূরে। তাহলে দূরে কাছে, ছোট বড়, উঁচু নিচু, ভারী হালকা, এই ধারণাগুলো পাচ্ছি। এরপরে পৃষ্ঠায় দেখো, টিয়া পাখিটি খাঁচার ভিতরে, শালিক পাখিটি খাঁচার বাইরে। তাহলে ভিতরে এবং বাইরে এর ধারণা পাচ্ছি। বইটি টেবিলের ওপরে, খেল খেলনাটি টেবিলের নিচে। স্কুলের সামনে পুকুর, পিছনে বাগান, তাহলে সামনে পিছনে। সুপারি গাছ সোজা, তেঁতুল গাছ বাঁকা, তাহলে সোজা আর বাঁকার ধারণা পাচ্ছি। সরলরেখা সোজা, বক্ররেখা বাঁকা, তাহলে সরলরেখা এবং বক্ররেখার ধারণাও পাবো। সরলরেখা মানে সোজা যাচ্ছে যে রেখাটি, কোনো দিকে দিক পরিবর্তন করে না, বক্ররেখা দিক পরিবর্তন করে। বটগাছ মোটা, সুপারি গাছ সরু। এখানে বটগাছ লম্বা, সুপারি গাছ কম লম্বা, বা সুপারি গাছ বেশি লম্বা, বটগাছ বেটে, এরকম কিন্তু না, মোটা আর সরু, কেন কি বটগাছও অনেক লম্বা হয়। বাঁশ লম্বা, লাঠি খাটো বা ছোট। ঘোড়ার চেয়ে হাতি ভারী। তাহলে এরকমভাবে জানার পর দেখো পরের পৃষ্ঠায় আছে জিরাফ ছাগলের থেকে লম্বা ও ভারী। দুটো ইউনিটকে আমরা কাজে লাগালাম, লম্বা এবং ভারী। বাবা বয়সে বড়, ছেলে বয়সে ছোট। আকাশ আমাদের মাথার ওপরে, খাতা হালকা ইট ভারী, বা খাতা হালকা বই ভারী। এক কিগ্রা আলু পাঁচ কিগ্রা আলুর থেকে হালকা। এক কিগ্রা এবং পাঁচ কিগ্রা কিলোগ্রাম, আমরা কিলোগ্রামের ধারণা আস্তে আস্তে পরের দিকে দেব। এবার দেখো এখানে যেগুলো দেওয়া আছে সেগুলি দেখো। প্রশ্নপত্র এক, এই যতক্ষণ পর্যন্ত আমরা লাল কালির থেকে বেরোতে না পারছি, মানে লাল পেজ থেকে এরকম করে যে লাল কমলা রং দেওয়া আছে, এবার দেখো এইখানে পঁয়ষট্টি পৃষ্ঠায়, এখান থেকে কিন্তু আমাদের আসল অঙ্ক শুরু হবে। তখন থেকে আমি আর খাতায় যেরকমভাবে করছি, বইয়ের মধ্যে যেমন করছি তোমরা দেখতে পাচ্ছ এরকম নয়, তখন আমাকেও দেখতে হবে। আমি ভিডিও তখন এমনভাবে করবো যাতে বোর্ড ওয়ার্ক তোমরা দেখতে পাও। এই পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত আমরা কিন্তু ঝড়ের গতিতে করে নেবো, কেন কি এর মধ্যে খুব বেশি কিছু শেখার নেই, এতে আমরা সময় নষ্ট বেশি করব না। এবার দেখো, বালতির সঠিক বক্তব্যের পাশে টিক চিহ্ন দাও। বালতির চেয়ে গ্লাস ছোট, তাহলে বালতি বড়, তার থেকে গ্লাস ছোট, তাহলে এটা ঠিক বলেছে। খ, হরিণের থেকে জিরাফ লম্বা ও ভারী। জিরাফ লম্বা প্রাণী এবং ভারী হরিণের থেকে, হরিণ অনেক ছোট, তাহলে এটাও ঠিক ঠিক। বাঁশের থেকে বাঁশের লাঠি বড়, তা কখনোই নয়, বাঁশ অনেক বড় হয়, বাঁশের লাঠি বাঁশের অংশ, তাহলে বাঁশের থেকে বাঁশের লাঠি বড়, এটা ভুল। এবার ভুল বলে আমাদের কাটা দিলে এখানে তো তা বলেনি, এখানে বলছে যেটি সঠিক বক্তব্য সেটা টিক চিহ্ন দেয়, তাহলে ওটাতে আমরা কিছু করবো না। স্লেটের থেকে শ্রেণীর লেখার বোর্ড বড়, অবশ্যই স্লেট তো আমার দুই হাতের মুঠোয় চলে আসে, তোমাদের কোলে নিয়ে লেখো, তার থেকে শ্রেণীর লেখার বোর্ড অনেক বড়, তাহলে এটা ঠিক বলেছে। জিরাফের থেকে জেব্রা উঁচু, জিরাফ অনেক উঁচু প্রাণী, জেব্রা ঘোড়ার মতন গাধার মতন একটা প্রাণী, গায়ে সাদা কালো দাগ আছে, তাহলে জিরাফের থেকে জেব্রা উঁচু, এটা ভুল, আমরা কিছু লিখলাম না। শূন্যের থেকে এক বড়, অবশ্যই আমরা সংখ্যা রেখে যদি দেখি তাহলে শূন্য প্রথম, তারপরে এক, তাহলে শূন্য থেকে এক বড়, এটা ঠিক। সূর্যের তুলনায় চাঁদ আমাদের কাছে, ঠিক, সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে আছে, চাঁদ আমাদের অনেক কাছে আছে, তাহলে এটাও ঠিক। বাঘের তুলনায় হাতি বড় এবং ভারী, বাঘ তার থেকে হাতি অনেক বড় এবং ভারী, এটাও ঠিক বক্তব্য, এটাও ঠিক দিলাম। এরপরে পৃষ্ঠায় দেখো, কাঁঠালের চেয়ে আম, তাহলে যথাযথ কথা দিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে কাঁঠালের থেকে আম কি হবে? কাঁঠালের থেকে আম ছোট, তাহলে এখানে ছোট লিখতে পারি, হালকাও লিখতে পারি। মা বিড়ালের থেকে ছানা বিড়াল ছোট। গ্লাসের থেকে গামলায় ড্যাশ জল ধরে, এক গ্লাস জল আর গামলায় যদি আমি জল পূরণ করতে যাই তাহলে হয়তো দেখা যাবে কুড়ি থেকে তিরিশ গ্লাস জল লাগবে, তার মানে বেশি জল ধরে। গ্লাসের থেকে গামলায় বেশি, বেশি বানান বয়কার তালবস্য দীর্ঘি, বয়কার তালবস্য হর্ষি, অনেক রকমই লেখে। গ্রামের থেকে শহর বড়, এটা যেহেতু যথাযথ কথা দিয়ে শূন্যস্থান পূরণ করো, কেউ যদি এখন লিখে দেয় গ্রামের থেকে শহর বেশি দূষিত বা দূষিত, তাহলেও কিন্তু হয়, কিন্তু আমরা পরিমাণের দিক থেকেই বিষয়টাকে বিচার করব। সূর্যের তুলনায় চাঁদের তুলনায় সূর্য আমাদের থেকে অনেক, চাঁদের তুলনায় সূর্য আমাদের থেকে অনেক, তাহলে সূর্য কি হয়ে আছে? আমাদের থেকে অনেক দূরে। চাঁদের নিজের ড্যাশ নেই, চাঁদের নিজের আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়, চাঁদের নিজের নিজস্ব আলো নেই। বিড়াল বাঘের থেকে ড্যাশ, তাহলে বাঘের থেকে কি? বিড়াল বাঘের থেকে ছোট, কিন্তু ইঁদুরের চেয়ে বড়। তাহলে এই তিনটে প্রাণীকে যদি আমরা ছোট থেকে বড় সাজাই, তাহলে ইঁদুর সব থেকে ছোট, তারপরে বিড়াল, তারপরে সব থেকে বড় বাঘ। আর যদি বড় থেকে ছোট সাজাই তাহলে বাঘ সব থেকে বড়, তারপরে বিড়াল, তারপরে ইঁদুর। চড়ুই পাখিটি খাঁচার ড্যাশ আর আমাদের পোষা শালিক পাখিটি খাঁচার ড্যাশ। তাহলে চড়ুই পাখিটি খাঁচার আমরা বাইরে ভেতরে শিখেছি, তাহলে চড়ুই পাখিটি, চড়ুই পাখি তো আর পোষে না কেউ, চড়ুই পাখি খাঁচার বাইরে, আর আমাদের পোষা শালিক পাখিটি খাঁচার ভিতরে বা ভেতরে, আমি ভিতরে লিখলাম। দশ থেকে এক পর্যন্ত বিপরীতক্রমে অথবা বড় থেকে ছোট হিসেবে লেখো। তাহলে আমরা এক লাইনের মধ্যে সংখ্যা রেখার উল্টো দিয়ে উল্টি যদি দিই তাহলে দেখো দশ থেকে বলেছে, তাহলে দশ, তারপরে নয়, তারপরে আট, মানে আমরা উল্টো দিকে যাচ্ছি, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নয়ের প্রতীক চিহ্ন কি? তাহলে নয় আমরা সংখ্যা হিসেবে নয়। দশের প্রতীক চিহ্ন কি? এবার দশ আমরা অনেক সময় এখান থেকেই লিখে দিই, তা করবো না, ওকে তোমরা দেখো আমি একটু আলাদা রকম করে, মানে এককের ঘর আর দশকের ঘর মেনটেন করে লিখছি। শূন্যটা এককের ঘরের একের শূন্য, এক দশ শূন্য একক, তাহলে এককের ঘরের নিচে শূন্য লিখব। এগারোকে সংখ্যায় লেখো, এক দশ এক এগারো। তিরিশ কত দশ? তিরিশ মানে তিনে শূন্য তিরিশ তো বলি, তিন দশ শূন্য একক, তিন দশক শূন্য একক, তাহলে তিরিশ সমান কত দশ? তিন দশ। তিন কিন্তু আবার এককের ঘরে লিখলাম। কত দশ? তাহলে এখানে লিখে দিই তিন দশ, তা নাহলে অনেক সময় মনে হবে যেন অঙ্কটা ভুল করেছে। যথাযথ সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তিন আর সাথে কত? এরা হচ্ছে পরম বন্ধু বা পরম মিত্র, দুটি মিলে দশ হয়, সাত আর তিনে দশ, খ, পাঁচ যোগ কত সমান সাত, তাহলে আমি সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই হয়, বা আমরা এখন টুয়ে পড়ছি মানে তুমি অনায়াসে দেখতে পাচ্ছ পাঁচ ছয় সাত, তার মানে দুই ঘর যাচ্ছে, দুই একক লাগছে, তাহলে পাঁচের সঙ্গে পাঁচ এককের সঙ্গে দুই লাগছে, তাহলে পাঁচ যোগ দুই সমান সাত। কিন্তু এইটা তুমি ছোটো তো বলে বুঝতে পারছো যে পাঁচশো পাঁচ সংখ্যার সঙ্গে দুই যোগ করলে সাত হয়, কিন্তু যদি বলা হয় তিনশো চব্বিশ যোগ কত সমান পাঁচশো বারো, তখন কী করতে হবে, পাঁচশো বারো থেকে তিনশো চব্বিশকে বিয়োগ দিতে হবে। তার মানে আমার এখানে সাত থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলে এই দুই পাবো। নয় যোগ ড্যাশ সমান নয়, তার মানে এখানে আমার যোগফল নয় অপরিবর্তিত থাকছে, এখানে আমার নয় সংখ্যা আছেই, তাহলে তার সঙ্গে কত দিলে নয়ই থাকছে, তার মানে আমি কিছুই দিচ্ছি না, আসলে আমি শূন্য দিচ্ছি বা কিছুই দিচ্ছি না, তাহলে নয় যোগ শূন্য সমান নয়। পাঁচ আর আটে কত? দেখো তোমরা, আমরা অনেক সময় হাতে গুনি এই সময়ে, আমি বহু ছেলে মেয়েকে দেখেছি যে এই সময়ে হাতে গুনতে, ওই পাঁচ হাতে এমনি করে গুনলো, এক দূর পর্যন্ত পাঁচ, তারপরে ছয় সাত, মানে আরও আট লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নিয়ে তারপর আবার গুনবে চার, চারে আট, চারে বারো, আর একে তেরো, এরকম করলে কিন্তু চলবে না। এখন তোমরা টুয়ে পড়ছো মানে তোমাদের দিকে সংখ্যা দেখতে শিখতে হবে। দেখো আট মানে কি, আটের মধ্যে পাঁচ আর তিন আছে, তাহলে পাঁচ আর পাঁচে দশ আর তিনে তেরো, বা আট, আট আর দুয়ে দশ, তাহলে তিন পুরো থাকলো এখানে, তাহলে বাদ বাকি তিন ধরলে তেরো। তার মানে আমরা অনায়াসেই যদি পেরে যাই তাহলে খুব ভালো কথা, নাহলে সংখ্যাগুলোকে ভেঙে লিখতে শিখবো বা ভাবতে শিখবো। আট আর পাঁচে তেরো, সাত থেকে বিয়োগ করলাম কত, তাহলে শূন্য হবে, তাহলে আমার শূন্য হলো, সাতটা ছিল তার মানে আর কিছুই থাকলো না, তার মানে সাতটা ছিল, আমি সাতটাই বিয়োগ দিয়ে দিয়েছি। কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা যদি বিয়োগ করা হয়, মানে যে যে কোনো সংখ্যার থেকে সেই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল শূন্য হয়, তাহলে সাত বিয়োগ সাত সমান শূন্য। আর সবশেষে হচ্ছে শূন্য আছে, তাহলে এখানে যোগ চিহ্ন আছে, তার মানে আমি আমার কাছে শূন্যটি মার্বেল আর আমি শূন্যটি মার্বেল পেলাম, তাহলে আমার দুটো শূন্য সমান শূন্য, অর্থাৎ আমি এখানে কিছুই যোগ করিনি। তাহলে এরকমভাবে আজকে খুব তাড়াতাড়ি করলাম না, পরের দিন থেকে কিন্তু আরও তাড়াতাড়ি করব যাতে আমাদের সিলেবাস তাড়াতাড়ি শেষ হয়। তাহলে এরকমভাবে আমরা আগের যে একদম সহজ কাজ, এগুলো কিন্তু তোমরা বাড়িতে করে নেবে, মানে আমি করাবো কিন্তু তাও একটু একটু করে আগের থেকে দেখে রাখবে, তাহলে কি হবে যে কাজটা ভিডিওটা যখন আমি করব তখন দেখবে তোমরা এগুলোর সঙ্গে মিলিয়ে মিলিয়ে অতি দ্রুত কাজটা সেরে নিতে পারছো। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন আবার পরের পৃষ্ঠা থেকে।